চতুর্দশ অধ্যায় মানে চোদ্দ অধ্যায়, পরিবেশ ও বাস্তুতন্ত্র। পরিবেশ ও বাস্তুতন্ত্র চতুর্দশ অধ্যায়, চোদ্দ অধ্যায় পরিবেশ ও বাস্তুতন্ত্র। এটা হচ্ছে অষ্টম শ্রেণীর বিজ্ঞান বই। বাট তোমাদেরকে একটা কথা বলি যে যে কোনো অধ্যায় আমরা স্টার্টিং পয়েন্টে কয়েকটা কন্ডিশন দিয়ে থাকি, এই কন্ডিশনগুলো অবশ্যই মেনে চললে তোমার রেজাল্ট হাই স্কোরে চলে যাবে। চলো ফার্স্ট টাইমে আমরা কন্ডিশনগুলো দেখে আসি। এক নম্বর, প্রতিটি লাইন এবং প্রতিটা শব্দ কি বোঝাতে চেয়েছে সেটা বুঝে পড়ার চেষ্টা করতে হবে, প্রথম কাজ তোমাদের। দুই নম্বর, সবচেয়ে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো তোমাদেরকে আন্ডারলাইন করে রাখতে হবে। হ্যাঁ, যেহেতু তোমাদের সিকিউ, এমসিকিউ এবং শর্ট কোশ্চেন আসবে, এটা করা উচিত। তিন নাম্বার, সবচেয়ে বেস্ট অফ ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো নোট ডাউন করে রাখতে হবে। মনে হবে যে তোমার কাছে এই প্রশ্নটা আসতে পারে বা এই এমসিকিউ বা সিকিউ বা শর্ট কোশ্চেন আছে, এইগুলো আসতে পারে, সেইগুলোকে তোমাদের নোট করে ফেলতে হবে। চার নাম্বার, ইম্পর্টেন্স লাইন থেকে নিজে প্রশ্ন করতে হবে, নিজেরও উত্তর দিতে হবে এবং বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরে প্রশ্ন করতে হবে, ঘুরিয়ে ফিরে উত্তর করতে হবে। একটা লাইনে কিন্তু তিন চারটে প্রশ্ন থাকে, ঘুরে ফিরে প্রশ্ন করবে, ঘুরে ফিরে উত্তর দেবে বিভিন্নভাবে, তাহলে সবচেয়ে বেশি মনে থাকবে। এই বিষয়গুলো তোমাদের মনে রাখতে হবে। চারটা কন্ডিশন অনুযায়ী রিডিং বা টেক্সট বুকটা পড়া স্টার্ট করো, সবার চেয়ে ভালো একটা রেজাল্ট হবে। এটা বেস্ট অফ ইম্পর্টেন্স একটা দিক নির্দেশনা দেওয়া হয়েছে। আমরা রিডিং পড়ি, আমাদের চারপাশের সব কিছু নিয়ে আমাদের পরিবেশ। আমি যে লাইন পড়ছি এখানে কিন্তু আমার মানে অবুঝের মতো বুঝি না এমন কোনো শব্দটা নেই, সবগুলো বুঝি, এই জন্য সেটা আমরা ভাঙিয়ে বলি না। তো এইভাবে তোমাদের পড়তে হবে। দেখো, আমাদের চারপাশের সব কিছু নিয়ে আমাদের কি পরিবেশ, আমাদের কি পরিবেশ, একটা প্রশ্ন। আরও জানো, একটি স্থানে যে সকল জড়বস্তু, একটি স্থান বলতে স্থান মানে জায়গা, জড়বস্তু বলতে যেগুলো চলাফেরা করতে পারে না সেই জিনিসগুলোকে বলা হয় জড়বস্তু, ও জীব থাকে সেগুলো নিয়ে সেখানকার পরিবেশ গড়ে ওঠে। তোমরা নিশ্চয় লক্ষ্য করেছো, লক্ষ্য মানে খেয়াল করা বা দেখা, এই ভূমণ্ডলে বিভিন্ন পরিবেশ রয়েছে। ভূমণ্ডল বলতে কি বোঝায়? এই পৃথিবী, ভূ অর্থ ভূমি, আর মণ্ডল বলতে সারা পৃথিবীকে বোঝানো হয়েছে। সারা পৃথিবীর যে মাটি বা ভূমি রয়েছে সেটা, সেই সব পরিবেশকে বোঝানো হয়েছে। এসব পরিবেশকে আমরা স্বাদু পানি, লোনা পানি, স্থল এই প্রধান তিনটি ভাগে ভাগ করতে পারি।
তাহলে ভিন্ন যে পরিবেশ রয়েছে এই পরিবেশকে আমরা স্বাদু পানির পরিবেশ, লোনা পানি এবং স্থল, এই প্রধান তিনটি ভাগে ভাগ করতে পারি। কয়টি ভাগে ভাগ করতে পারি? প্রধানত তিনটি ভাগে ভাগ করতে পারি। কি কি? স্বাদু পানি, লোনা পানি আর স্থল। ভেরি ভেরি ইম্পর্টেন্ট বা বেস্ট অফ ইম্পর্টেন্স। এই তিন রকমের পরিবেশের প্রত্যেকটি স্বতন্ত্র ধরনের অজীব ও জীব উপাদান থাকে। মানে তিন রকমের যে পরিবেশ রয়েছে প্রত্যেকটি স্বতন্ত্র অজীব, যার কোনো জীবন নেই, আর জীব, যাদের জীবন আছে তাদেরকে বলে জীব উপাদান থাকে। এসব অজীব বা জীব উপাদান সমূহ একে অপরের সাথে সম্পর্কযুক্ত। অবশ্যই গাছপালা আমাদের প্রয়োজন, এই জন্যে একে অপরের সাথে আমাদের সম্পর্ক। যেমন আমরা অক্সিজেন গ্রহণ করি, সেটা পাই কোথায় থেকে? গাছপালা থেকে। আর গাছপালা কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে কোথায় থেকে পায়? এই যে মানুষ থেকে, বা এমনিতে কার্বন ডাইঅক্সাইড থাকে বায়ুতে। তোমরা জানো পরিবেশে জীব উপাদান সমূহের মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের উদ্ভিদ ও প্রাণী। জীবন ধারণের জন্য এ সকল উদ্ভিদ ও প্রাণী একে অপরের সাথে সম্পর্কযুক্ত। হ্যাঁ, জীবন ধারণের জন্য সব সকল উদ্ভিদ এবং সকল প্রাণী একে অপরের সাথে কি সম্পর্কযুক্ত হয়ে আছে। আসলে কিন্তু এগুলো আছে। বিশেষ করে এখানে দেখো বলা হয়েছে এ অধ্যায় শেষে আমরা যা যা শিখবো। বাট তোমাদের একটা কথা বলি, এখানে যে টপিকসগুলো দিয়েছে এখান থেকে সবচেয়ে পরিমাণ সৃজনশীল কোশ্চেন দিয়ে থাকে, যেমন খ গ ঘতে। এই জন্য এই বিষয়গুলো বেশি করে পড়বা। এটা হচ্ছে মেন টপিক, সৃজনশীল বেশি আসে এখান থেকে। এক নম্বর আছে বাস্তুতন্ত্রের উপাদান ও প্রকারভেদ ব্যাখ্যা করতে পারবো। দুই, খাদ্য শৃঙ্খল খাদ্যজাল ব্যাখ্যা করতে পারবো, এটা ব্যাখ্যা করতে বলছে। বাস্তুতন্ত্রের শক্তি প্রভাব ব্যাখ্যা করতে পারবো। চার, পরিবেশের ভারসাম্য রক্ষায় বাস্তুতন্ত্রের ভূমিকা বিশ্লেষণ করতে পারবো। চার, জীবে বাস্তুতন্ত্রের অবদান উপলব্ধি করব, সুরক্ষায় অন্যদের সচেতন করতে পারবো।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.